আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাদিয়া আফরোজ, মানসিক রোগ বিশেষজ্ঞ। বর্তমানে চেম্বার করছি অ্যালায়েন্স হসপিটাল লিমিটেডে। প্রতিদিন আমাকে এখানে পাওয়া যাবে বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত। আমরা শারীরিক সমস্যা নিয়ে যতটা কনসার্ন, মানসিক সমস্যাটা আমাদের অজ্ঞতার অনেক বাইরে। শরীর যেমন আমাদেরকে খুব সহজেই জানান দেয় আমার পেটে ব্যথা হচ্ছে, আমার জ্বর হচ্ছে, তেমনিভাবে মানসিক রোগও কিন্তু আমাদেরকে জানান দেয়। কিন্তু আমাদের জানার অজ্ঞতা, সামাজিক স্টিগমা এবং মানুষ কি ভাববে, এসব সমস্যা থেকেই আমরা সাধারণত আমাদের মানসিক রোগের লক্ষণগুলোকে খুব ইগনোর করে থাকি। তাহলে আমরা জেনে নিই কখন আমরা বুঝবো যে আমরা মানসিকভাবে ভালো নেই। যখন একজন সুস্থ স্বাভাবিক মানুষ দেখবেন অনেক দিন থেকে তার ঘুমের সমস্যা হচ্ছে, সে ঠিকমতো ঘুমাতে পারছে না, খুব তাড়াতাড়ি তার ঘুম ভেঙে যাচ্ছে, অথবা রাতে কোনো দুশ্চিন্তায় তার ঘুম হঠাৎ করে জেগে উঠছেন উনি, এবং কেউ কেউ দেখা যায় অনেকে ঘুমোতেই যেতে পারছেন না, নানা রকম দুশ্চিন্তা তাকে গ্রাস করে নিচ্ছে এবং এই সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি কোনো না কোনোভাবে মানসিকভাবে অসুস্থ। শুধু কি ঘুমের সমস্যা? না, কারো মন ভালো নেই এবং সে সেটা কাউকে বলতেও পারছে না। সেই মন ভালো নেই, সাথে কোনো কাজ করতে ইচ্ছে করছে না এবং সবসময় এক ধরনের অস্থিরতা কাজ করছে। কেউ কেউ বলছে যে আমি শরীরে কোনো বলই পাচ্ছি না, দুর্বল লাগছে, কাজে কোনো আগ্রহ পাচ্ছি না, আগে যে কাজগুলো আমি খুব নিমিষেই করে ফেলতাম সেগুলো এখন আমার কাছে প্রায় বোঝার মতো মনে হচ্ছে। তার মানে আপনি ডিপ্রেশনে আক্রান্ত, আপনার মন ভালো নেই, আপনি প্রচণ্ডভাবে আতঙ্কগ্রস্ত, সবকিছু নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করছেন, ছোটখাটো সব বিষয় যেগুলো আপনি খুব সহজেই চট করে সামলে নিতে পারতেন সেগুলো আপনাকে আর সামলে নেওয়ার সময় দিচ্ছে না, একই চিন্তা বারবার আসছে, এখানে ময়লা জমে আছে, ও কাজটা আমাকে গুছিয়ে করতে হবে, আমি আগের মতো কাজ করতে পারছি না, স্লো হয়ে যাচ্ছি। তার মানে আপনি মানসিকভাবে ভালো নেই। ঘুম, মন খারাপ, একই চিন্তা বারবার আসা, এর সাথে আর কি কি সমস্যা আমাদের থাকতে পারে? কেউ নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তার মানসিক অতিরিক্ত চাপ বা মন খারাপ যখন সামলাতে পারছে না, অথবা চারিপাশে পিয়ার প্রেশার বা সামাজিকভাবে কোনো ক্ষতি, লস বা কোনো বড় ধরনের দুর্ঘটনার জন্য অনেকে দেখা যায় মাদকাসক্ত হয়ে যায়। এবং সর্বশেষ আমাদের যে চিন্তাটি এবং যে বিষয়টি খুবই গুরুত্বের সাথে নেওয়া উচিত সেটি হলো কারো যদি আত্মহত্যার চিন্তা আসে, কেউ যদি বারবার বলে আমি মরে যেতে চাই, অনেকে পরিবারে সেটা কনসার্ন না হলেও আমাদের অবশ্যই অবশ্যই সেই জিনিসটিকে আইডেন্টিফাই করতে হবে এবং মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে। মানসিক রোগের এই ধরনের ছোটখাটো টিপস পেতে আপনারা আমাদের সাথেই থাকুন, অ্যালায়েন্স হেলথ টকের সাথে থাকুন, অ্যালায়েন্সের সাথে থাকুন। Let's smile together.